এই ভিডিওতে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের থেকে কিছু বাছাই করা প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের প্রস্তাব গ্রহণ করা হয়? চারটি অপশন দেওয়া আছে পরীক্ষার মতো, এর মধ্যে থেকে সঠিক উত্তরটা খুঁজে বের করতে হবে। যদি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো প্রথম প্রশ্নের উত্তর কী হবে? পূর্ণ স্বরাজ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং এই যে পূর্ণ স্বরাজের প্রস্তাবটা সেটা প্রথমবারের জন্য কোথায় ওঠে সেটা অপশন নাম্বার বিতে আছে, লাহোর সেশন উনিশশো উনত্রিশ সাল। দুটো জিনিসই মনে রাখতে হবে, এক হচ্ছে যে এই সেশনটা হয়েছিল লাহোরে, এর প্রেসিডেন্ট ছিলেন কে? জওহরলাল নেহরু, আর সালটা ছিল উনিশশো উনত্রিশ। তাহলে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। দ্বিতীয় প্রশ্ন, সর্বপ্রথম কোন মুসলিম নেতা কংগ্রেসের সভাপতি হন? বলো, তাহলে এই প্রশ্নের উত্তর কী হবে? প্রথমবারের জন্য হয়েছিল যেহেতু তাই ইম্পর্টেন্ট। তাহলে প্রথমবার হয়েছিলেন কি? বদরুদ্দিন তোয়াবজি। বদরুদ্দিন তোয়াবজি প্রথমবারের জন্য জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন, এবং যে ব্যাপারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রথম মুসলিম নেতা হিসাবে আইএনসির সভাপতি হয়েছিলেন এই বদরুদ্দিন তোয়াবজি। তিন নম্বর প্রশ্ন, কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছিল? তাহলে বলো এই প্রশ্নটার উত্তর কি হবে? সঠিক উত্তর হবে আবার সেই লাহোর সেশন। এই যে লাহোর সেশন উনিশশো উনত্রিশ ছিল, এটা কিন্তু ভীষণ সিগনিফিকেন্ট একটা ঘটনা, তাই এই সংক্রান্ত সমস্ত কিছু প্রশ্নের উত্তর তোমাদের কিন্তু ফিঙ্গার টিপে রাখতে হবে। তাহলে প্রথমবারের জন্য পতাকা উত্তোলন কোথায় হয়েছিল? সেটা হচ্ছে লাহোর সেশন উনিশশো উনত্রিশ সালে। সঠিক উত্তর পেয়ে গেলাম আমরা অপশন নাম্বার ই। চার নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধী কংগ্রেসের সভাপতি পদে কতবার নির্বাচিত হয়েছিলেন? কংগ্রেসের সবচেয়ে বড় নেতা বা কংগ্রেসের মুখ যদি বলতে বলা হয় তাহলে মহাত্মা গান্ধীর নামটাই কিন্তু সবার সামনে উঠে আসে, তাই তিনি সবচেয়ে বেশিবার সভাপতি হয়েছিলেন, এটাই কিন্তু স্বাভাবিক, তাই না? তাহলে এখানে সঠিক উত্তর সেই অনুযায়ী তিনবার হওয়া উচিত, কিন্তু না বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, একবার। জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে মহাত্মা গান্ধী একবার নির্বাচিত হয়েছিলেন। কবে সেটা? উনিশশো চব্বিশ সালে। সেশনটা কোথায় হয়েছিল? সেটা হয়েছিল বেলগাঁওয়ে। তাহলে এই জিনিসটা যেহেতু মহাত্মা গান্ধীর সঙ্গে সম্পর্কিত তাই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। পাঁচ নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রতিষ্ঠা কবে হয়েছিল? প্রতিষ্ঠা তো অবশ্যই জানতে হবে, কবে প্রতিষ্ঠা হয়েছিল আর কে প্রতিষ্ঠা করেছিলেন, দুটো নামই কিন্তু জানতে হবে। তাহলে প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পঁচাশি সালে। কোথায় হয়েছিল? বম্বেতে। কোথায়? গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে। আইএনসির প্রথম মহিলা সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছিলেন? প্রথম মহিলা সভাপতি, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, যেহেতু মহিলা এবং প্রথমবারের জন্য সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন তাই কোয়েশ্চেনটার কিন্তু গ্র্যাভিটি অনেকটাই বেশি। সঠিক উত্তর option number A, Annie Besant. Annie Besant উনিশশো সতেরো খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের যে অধিবেশনটা হয়েছিল কোথায়? কলকাতায়। সেই অধিবেশনে অ্যানি বেসান্ত কিন্তু সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন, প্রথম মহিলা সভাপতি, তাই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ।
সাত নম্বর প্রশ্ন, আইএনসির প্রথম ভারতীয় মহিলা সভাপতি, দুটোই জানতে হবে, ভারতীয় মহিলাটা কে ছিল, কে ছিলেন প্রথম ভারতীয় মহিলা? তো দেখো, অ্যানি বেসান্ত তো আর ভারতীয় ছিলেন না, তিনি ছিলেন আইরিশ। তো প্রথম ভারতীয় হিসেবে জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে নির্বাচিত হন Sarojini Naidu, option number C. কোথায়? কানপুর সেশন। সালটা কত? উনিশশো পঁচিশ। উনিশশো চব্বিশে আমরা দেখলাম কোথায় হয়েছিল? বেলগাঁওয়ে। আর উনিশশো পঁচিশে হয়েছিল কানপুরে। সেইবার কিন্তু সরোজিনী নাইডু প্রথম ভারতীয় মহিলা হিসেবে সভাপতি নির্বাচিত হন। আট নম্বর প্রশ্ন, কংগ্রেসের সর্বকনিষ্ঠ সভাপতি কে ছিলেন? সবচাইতে কম বয়সে জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছিলেন? এই সেই ব্যক্তি যিনি কিন্তু সবচাইতে বেশি দিন জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট হিসেবে এক টানা কাজ করেছিলেন। তো তিনি হলেন Maulana Abul Kalam Azad, option number B. Maulana Abul Kalam Azad জাতীয় কংগ্রেসের সর্বকনিষ্ঠ সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তিনি সবচেয়ে বেশি দিন যাবৎ জাতীয় কংগ্রেসের সভাপতি পদে ছিলেন। এই দুটো জিনিস কিন্তু এনার পেছনে লাগে, মানে অর্থাৎ এই দুটো জিনিসের সাথে সম্পর্কিত ব্যক্তি হচ্ছেন এই Maulana Abul Kalam Azad, option number B. ন নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের সময় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? বলো কে হবে? ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ। আর এই যে তোমার দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার থেকে শেষ পর্যন্ত পুরোটাই ছিলেন কিন্তু এই মৌলানা আবুল কালাম আজাদ। তা এই সমসাময়িক সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে এই ভারত ছাড়ো আন্দোলন, যেটা নেতৃত্ব দিয়েছিলেন কে? মহাত্মা গান্ধী। এবং সেই সময় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন মৌলানা আবুল কালাম আজাদি। তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার এ হবে। ওকে, চলো নেক্সট প্রশ্নটা দেখি। দশ নম্বর প্রশ্ন, কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতি কে ছিলেন? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম অধিবেশনের সভাপতি, আর সাধারণভাবে আমরা এটা সুরেন্দ্রনাথ ব্যানার্জির সাথে গুলিয়ে ফেলি, তাই একটা অপশন তোমাদেরকে সহজেই আমি কিন্তু কেটে বাদ দিয়ে দিলাম, ওরা থাকলো তিনটে। বলো তাহলে কি হবে? সঠিক উত্তর option number D, Umesh Chandra Banerjee. Umesh Chandra Banerjee ছিলেন আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে কংগ্রেসের যে জাতীয় জাতীয় কংগ্রেসের যে অধিবেশনটা বোম্বেতে হয়েছিল সেই অধিবেশনের সভাপতি, প্রথমবারের জন্য সভাপতি, তাই ভীষণ গুরুত্বপূর্ণ। আর জেনারেল সেক্রেটারি ছিলেন কে? এও হিউম। আর প্রতিষ্ঠাতাও কিন্তু এই এও হিউম, অ্যালান অক্টাভিয়ান হিউম। এগারো নম্বর প্রশ্ন, কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আশা করছি তোমরা সকলেই এই কোয়েশ্চেনটার উত্তর এতক্ষণে করে ফেলেছো। সঠিক উত্তর অপশন সি, বম্বে। বারো নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চলো কোয়েশ্চেনে চলে এসেছে, আমি অলরেডি আনসারটা বলে দিয়েছি। তাহলে সঠিক উত্তর হয়ে গেল এও হিউম, অ্যালান অক্টাভিয়ান হিউম। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তেরো নম্বর প্রশ্ন, কংগ্রেসের বেলগাঁও অধিবেশনের সভাপতি কে ছিলেন? তো দেখো, বেলগাঁওয়ে যে অধিবেশনটা হয়েছিল সেটা আমরা একটু আগেই আলোচনা করলাম, উনিশশো চব্বিশ সালে হয়েছিল এবং তার সভাপতি ছিলেন মহাত্মা গান্ধী। যেহেতু মহাত্মা গান্ধী একবারই জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন, তাই বেলগাঁও অধিবেশনটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
চোদ্দ নম্বর প্রশ্ন, কংগ্রেসের কোন অধিবেশনে চরমপন্থী এবং উদারপন্থী বা নরমপন্থীদের মধ্যে বিভাজন ঘটে? ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কারণ কংগ্রেস এই সেশনে দুটো ভাগে ভাগ হয়েছে। একদল হয় চরমপন্থী, যাদের নেতৃত্ব দিয়েছিলেন কি লালবাল পাল, লাল লাজপত রায়, বিপিনচন্দ্র পাল এবং বালগঙ্গাধর তিলক, এনারা ছিলেন মূলত নেতৃত্বে। তাদের সঙ্গে ছিলেন কি অরবিন্দ ঘোষ ইত্যাদি। আর ছিল নরমপন্থী। নরমপন্থীদের মধ্যে কারা ছিল? এই সুরেন্দ্রনাথ ব্যানার্জি, তারপর দাদাভাই নওরজি, এনারা ছিলেন হচ্ছে নরমপন্থীদের মধ্যে। ওকে, তো এই যে বিভাজনটা হয়েছিল, তো সেই বিভাজনটা হয়েছিল কোন সেশনে? ভীষণ ইম্পর্টেন্ট। সঠিক উত্তর অপশন সি, সুরাট অধিবেশন উনিশশো সাত সাল। এই সুরাট অধিবেশনে কি হয়েছিল? কংগ্রেস দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল। আর এই সুরাট অধিবেশনে প্রেসিডেন্ট ছিলেন কে? এটাও অনেক সময় জিজ্ঞাসা করা হয়। তিনি ছিলেন রাসবিহারী ঘোষ। রাসবিহারী বোস না, রাসবিহারী ঘোষ। ওকে, পনেরো প্রশ্ন, উদারপন্থী চরমপন্থী এবং উদারপন্থী নেতাদের মিলন হয়েছিল কোন কংগ্রেস অধিবেশনে? মানে এরা আবার মিলিত হয়েছিল কোন অধিবেশনে? তো সেটা হয়েছিল, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। এই সেশনটা হয়েছিল কোথায়? সেটা হয়েছিল লখনৌ, লখনৌ প্যাক্ট। ওকে, সুরাট স্প্লিট যেমন হয়েছিল সেরকম লখনৌ প্যাক্ট হয়েছিল উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। ওকে, আর এই সেশনটায় যে প্রেসিডেন্ট ছিলেন তিনি কে? তার নাম অম্বিকাচরণ মজুমদার। এগুলো কিন্তু মনে রাখতে হবে। ষোলো নম্বর প্রশ্ন, আইএনসির কোন অধিবেশনে বয়কট শব্দটি প্রথমবারের জন্য ব্যবহার করা হয়েছিল? বয়কট, স্বদেশী এবং বয়কট মুভমেন্ট কবে হয়েছিল? উনিশশো পাঁচ সালে, বঙ্গভঙ্গের পরবর্তী পর্যায়ে, মানে বঙ্গভঙ্গের বিরোধিতায় এই স্বদেশী এবং বয়কট আন্দোলনটা শুরু হয়েছিল। তো এটা কোথায় ডাক, এই বয়কটের ডাক দেওয়া হয়েছিল? সেটা কলকাতা অধিবেশন উনিশশো পাঁচ সালে। ওকে, আর এর প্রেক্ষাপটটা কী ছিল সেটা তো আমি এখনই বললাম, হচ্ছে বঙ্গভঙ্গ, তাই তো? সতেরো নম্বর প্রশ্ন, আইএনসির ইতিহাসে প্রথম ইংরেজ সভাপতি কে ছিলেন? তিনি ছিলেন option number D, George Yule. George Yule আইএনসির ইতিহাসে প্রথম ইংরেজ সভাপতি ছিলেন। ওকে, তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার ডি হয়ে গেল। আর ফাউন্ডার ছিলেন কে? Allan Octavian Hume. আঠারো নম্বর প্রশ্ন, কোন কংগ্রেস অধিবেশনে গান্ধীজি নন কোঅপারেশন মুভমেন্টের প্রস্তাব দেন? নন কোঅপারেশন মুভমেন্ট কবে হয়েছিল? সেটা উনিশশো কুড়ি সালে। তো নন কোঅপারেশন মুভমেন্টে ডাক দিয়েছিলেন গান্ধীজি কোন সেশন থেকে? এই উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে দুটো কিন্তু সেশন হয়েছিল, একটা কলকাতায় হয়েছিল আর একটা স্পেশাল সেশন হয়েছিল নাগপুরে। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে এই নাগপুর সেশন যেটা হয়েছিল সেখানে কিন্তু এই নন কোঅপারেশন মুভমেন্টের ডাক দিয়েছিলেন গান্ধীজি। কলকাতা অধিবেশনে কিন্তু এর ডাক দেওয়া হয়নি, তাই এটা কিন্তু মাথায় রাখতে হবে। উনিশ নম্বর প্রশ্ন, কংগ্রেসের ইতিহাসে একমাত্র অধিবেশন যেখানে গান্ধীজি সভাপতি ছিলেন। আবার এই কোয়েশ্চেনটা ঘুরিয়ে এসেছে, কিন্তু কোয়েশ্চেনটার উত্তর যেমনটা আমরা আগে আলোচনা করেছি সেমই থাকবে, অপশন নাম্বার বি, বেলগাঁও উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ। সঠিক উত্তর অপশন নাম্বার বি। কুড়ি নম্বর প্রশ্ন, আইএনসির কোন অধিবেশনে প্রথমবার সাংবিধানিক অধিকার ও মৌলিক অধিকারের বিষয়টি আলোচিত হয়? সাংবিধানিক অধিকার এবং মৌলিক অধিকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের লাহোর অধিবেশনটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেই রকমভাবে উনিশশো একত্রিশ সালে করাচি অধিবেশনটাও ভীষণ গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর অপশন নাম্বার এ। এই করাচি অধিবেশনে কি হয়েছিল? সাংবিধানিক অধিকার এবং মৌলিক অধিকারের বিষয়গুলি আলোচিত হয়। আর এই সেশনটায় প্রেসিডেন্ট ছিলেন কে? তিনি হচ্ছেন সর্দার বল্লভভাই প্যাটেল।
একুশ নম্বর প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক দলটি কে প্রতিষ্ঠা করেন? জাতীয় কংগ্রেসের সাথে সম্পর্কিত নয় এটা, কিন্তু যেহেতু সুভাষচন্দ্র বসু এই জাতীয় কংগ্রেস ছেড়ে এই ফরওয়ার্ড ব্লক দলটি প্রতিষ্ঠা করেছিলেন, তাই এই কোয়েশ্চেনটি হয়তো এখানে এসেছে। সঠিক উত্তর অপশন নাম্বার ডি, সুভাষচন্দ্র বসু উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে এই ফরওয়ার্ড ব্লক দলটিকে প্রতিষ্ঠা করেন। বাইশ নম্বর প্রশ্ন, আইএনসির কোন অধিবেশনে গান্ধী ইরউইন চুক্তিকে অনুমোদন দেওয়া হয়? তো গান্ধী ইরউইন চুক্তিটা হয়েছিল কবে? সেটা হয়েছিল উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে, গান্ধী ইরউইন প্যাক্ট। এরপরে কি হয়েছিল? গান্ধীজি সেকেন্ড রাউন্ড টেবিল কনফারেন্সে অংশগ্রহণ করেছিলেন এবং এটা একটা গুরুত্বপূর্ণ ইনসিডেন্ট ছিল এবং তার প্রাককালে কি হয়? ভগৎ সিংয়ের ফাঁসি। তো যাই হোক, এই করাচি অধিবেশনে কিন্তু গান্ধী আরউইন চুক্তি যেটা হয় সেটাকে কিন্তু অনুমোদন দেওয়া হয়েছিল। এই সেশনটা ছিল উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে করাচি অধিবেশন। তেইশ নম্বর প্রশ্ন, স্বাধীনতার পরেই কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? তো ভারত যখন স্বাধীন হয় সেই সময় জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন বা সভাপতি ছিলেন কি? জেবি কৃপালিনী। আচার্য জেবি কৃপালিনী ছিলেন জাতীয় কংগ্রেসের সভাপতি এবং স্বাধীনতার পরবর্তী পর্যায়ে প্রথম সভাপতি ছিলেন কিন্তু এই জেবি কৃপালিনী। তাহলে সঠিক উত্তর option number C, J B Kripalani, Acharya J B Kripalani. চব্বিশ নম্বর প্রশ্ন, উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী অধিবেশনে সভাপতির দায়িত্বে ছিলেন কে? তো আমরা একটু আগে এই কোয়েশ্চেন নিয়ে আলোচনা করছিলাম, আলোকপাত করেছি হালকা করে। সেটা হচ্ছে যে সুভাষচন্দ্র বসু কি করেছিলেন উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে তিনি আইএনসি যে ত্রিপুরী অধিবেশন হয়েছিল সেই ত্রিপুরী অধিবেশনে গান্ধীজির সাথে তার মতবিরোধ হয় এবং তিনি পদত্যাগ করেন এবং উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে তিনি ফরওয়ার্ড ব্লক বলে একটি দল প্রতিষ্ঠা করেছিলেন। তো উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে উনিশশো আটত্রিশ সালে হরিপুরা এবং উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী অধিবেশনে সুভাষচন্দ্র বসু কিন্তু দ্বিতীয়বারের জন্য জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে মনোনীত হন। পঁচিশ নম্বর প্রশ্ন, উনিশশো সাত সালে সুরাট অধিবেশনে কংগ্রেসের সভাপতি কে ছিলেন? আমরা একটু আগে আলোচনা করেছি, তার নাম রাসবিহারী ঘোষ, নট রাসবিহারী বোস। রাসবিহারী বোস এক আলাদা ব্যক্তি যিনি ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু রাসবিহারী ঘোষ ছিলেন সুরাট অধিবেশনে উনিশশো সাত সালে জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট। তো এই ছিল বন্ধুরা পঁচিশটা প্রশ্ন, যে প্রশ্নগুলো কিন্তু বারবার করে ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষাতে আসে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করতে ভুলো না।